আজকে তাড়াতাড়ি করে আমি ভাতটা রান্না করে নেব, কারণ আমরা আজকে একটু বাইরে যাব, বাইরে বলতে শপিংয়ে যাব, তার জন্য সকালে উঠে করে আর অন্য কিছু কাজ করিনি, মানে ঝাড়ু তাড়ু দিয়ে করে সিধা করেছি, শুধু কে বলে রান্নাটা করে নিচ্ছি, কারণ আজকে ভাত খেয়ে খেয়ে শপিংয়ে যাব, তার জন্য আজকে ভাত আর একটুখানি ভাজা করে নিয়েছি। এসব খেয়ে করে আজকে শপিংয়ে চলে যাব। আর বাবু আর ওর বাবা একটা গাছ হয়েছিল, ওটা ওরা করছে, মানে হলুদ গাছ, ওটা হলুদ গাছটা একটা বেরিয়েছিল ওই স্নেক প্ল্যান্টের ওইখানে একটা ছোট করে টুকরো হলুদ টুকরো আমি দিয়ে দিয়েছিলাম, ওইটা দেখছি পং হয়েছিল করে। আর ওইখানে একটা বেশ সুন্দর একটা গাছ ছোট দেখে হয়েছে, তো এর বাবাকে বলছিলাম একটা অন্য জায়গাতে দিয়ে দাও, এটা হলে অনেকটা হবে হলুদ, আর হলুদ তো কাজে লাগেই, টুকিটাকি কাঁচা হলুদ বলে কথা। তাই ওর বাবাকে বলেছিলাম যে একটু হলুদটা লাগিয়ে দাও এটাতে, বড়টাতে লাগালে মানে একটু ভালো হবে আর কি, অনেক অনেক হলুদ বসবে, ছোটোটাতে তো আর হবে না, তার জন্য ওই যে লাগাচ্ছে। এই মাটিটা আমাদের আগে গাছ লাগানো ছিল, ওইটাতে টবের ছিলই, তখন এই মাটিটা একটু হালকা করে নিয়েছে, করে গাছটা একটু পুঁতে দিয়েছে, যদি বলছি একটু হলুদ হয় আর কি, তার জন্য ঠিক করে। ওর বাবা তো গাছ প্রিয় আর কি, গাছ প্রিয় আমিও, ওর বাবা একটু বেশি সব জিনিসটাতে একটু গাছ প্রিয়। আমাদের বাড়িতে আগে প্রচুর গাছ ছিল, তারপর আমাদের বাড়িতে থাকা হয়নি তো, তার জন্য মানে গাছগুলো মরে যায়, জল না পেলে যা হয়। এমনি টুকিটাকি জলের জন্য যে গাছগুলো হয় ওই গাছগুলো ঠিকই থাকে, কিন্তু এই কিছু দিনের মধ্যে যে গাছগুলো জল না পেলে মরে যায়, ওই গাছগুলো একটু হয়ে গেছিলো, তার জন্য খুব একটা বেশি এখন আর গাছ নেই। আপাতত এই গাছগুলো আছে, ব্যাম্বু ট্রি এসব আছে। এটা একটা হলুদ গাছ লাগিয়ে নিয়েছে, এই গাছে জল দিয়ে করে এখন বলছে আমি রেখে দেবো।
ছিঁড়ে যাবে না?
জল দিয়ে দিচ্ছে। আর মিঠুগুলো দেখছে যে কি লাগাচ্ছে, এদিক থেকে একজন আসছে, ওই দিক থেকে একজন আসছে, হ্যাঁ তাই তো কি লাগাচ্ছে ওরা দেখছে, কি করছে এরা। আমি বলছি আয় আয় দেখবি আয় কি করছি, ওরা মানে একেবারে হয়ে যাচ্ছে, তাই তো কি করছে অবাক হয়ে যাচ্ছে। তিনখানা মিঠু তো আমার, এদিক থেকে একজন আসবে, ওই দিক থেকে একজন আসবে।
এটা এক সাইডে করে রেখে দিচ্ছে। এবারে আমরা শপিংয়ে যাব কিছু কেনার জন্য। আর তার জন্য একটু একটু চুলটা আঁচড়ে নিয়ে এই করে নিয়ে আর বেরাবো তো। বাবু বলছে আমাকে তাড়াতাড়ি করে দাও মা, তার জন্য ওকে তাড়াতাড়ি আগে রেডি করিয়ে নিয়ে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। একটু তাড়াতাড়ি গেলে একটু মানে ভিড়টা একটু কম থাকে, তার জন্য ওর বাবা বলছে একটু তাড়াতাড়ি চলো। আজ এবারে মানে সকাল সকাল চলে গেলে হয় কি অত খুব একটা বেশি ভিড় থাকবে না, সন্ধ্যাবেলা যত হবে তত একটু ভিড়টা বেশি হয়ে যাবে, তার জন্য বলছে তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে নাও। আর যতই বলো তাড়াতাড়ি করে যাওয়া হয় তো তাড়াতাড়ি হয় না। আমাদের বেরোতে বেরোতে 10টা 10:30 হয়ে গেছিলো প্রায়। আমরা ওই 10:30 11টার দিকে মানে বেরিয়ে গেছিলাম আর কি। আর গেছি তো ওইখানে ঘুরে আসতে আসতে একটু দেরি হয়েছিল। আর যা হোক আর কি, খুব একটা বেশি দেরি করিনি, কারণ খুব একটা বেশি ভিড় ছিল না। তো আমার এখানে পছন্দ হচ্ছে না, ওইখানে পছন্দ হচ্ছে না, এই করে করে মানে আমরা চারদিকে ঘুরেছি, 3টা 4টা শপিংয়ে গেছিলাম। আর যা হোক যতটা আমরা এবারে মানে আমার রেডি কমপ্লিট, আমার সব কিছু, বাবুরও তো সব কিছু কমপ্লিট। এবারে আমরা বেরিয়ে যাব। এই যে রাস্তায় রাস্তায় আমরা যাচ্ছি, রাস্তায় যেতে যেতে এবারে আমরা অটো ধরবো। অটো ধরে সামনেই, খুব একটা বেশি দূরে না, সামনেই একটা শপিং মল আছে, ওইখানে আমরা যাব। আমরা সবাই আছি, আমি, বাবু, ওর বাবা, সবাই আছি, বেশি দূরে না। ও বাবু খুব বদমাশি করতেছিল শপিংয়ে, তাই ভিডিও বেশি করা হয়নি, এই একটুখানি করা হয়েছে। ও ড্রেস নেওয়া হচ্ছে, ওই যে বদমাশি করছে আর কি।
ঠিক আছে।